শ্রীরামপুরের পাশাপাশি হুগলি লোকসভা কেন্দ্রেরও গণনা চলছে এবং ঠিক এইচআইটি কলেজ সেখানে গণনা হচ্ছে হুগলি লোকসভা কেন্দ্রের। আটটা নাগাদ রচনা ব্যানার্জি তিনি আসেন, তৃণমূল প্রার্থী, এবং তিনি এসে যেমনটা তার প্রথম প্রতিক্রিয়া যে রাতে ঘুম ভালো হয়েছে, টেনশন নেই, কিন্তু এতদিনের যে পরিশ্রম তার জন্য একটা চিন্তা রয়েছে এবং এতদিন ধরে যে টক দই বা মিষ্টি যা খাওয়া হয়েছে এবার কিন্তু ডায়েট করতে হবে, এমনটাই কিন্তু প্রথম প্রতিক্রিয়া আজকে গণনা শুরু হবার আগে জানিয়েছেন রচনা ব্যানার্জি।
দিদি, আজকে একদম ভোট গণনা, কি বলবেন?
দেখা যাক কি হয়।
কতটা আশাবাদী?
আশাবাদী তো হান্ড্রেড পার্সেন্ট, তারপর দেখা যাক।
একটু ব্যাক করলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ঘুমিয়েছি, সকালবেলা উঠেছি, এখন তাই এলাম এখানে।
দিদি, সকালবেলা থেকে দেখা গেল যে প্রত্যেকটা দলের একদম কর্মীরা, আপনাদেরও দলের কর্মীরা সব শৃঙ্খলাভাবে গণনা কেন্দ্রে ঢুকছে, মানে সবাই বলছে একটা আশা নিয়ে ঢুকছে যে আমাদের জয় নিশ্চিত, কি বলবেন?
তৃণমূল তৃণমূল কংগ্রেস পার্টি সবসময় শৃঙ্খলা বজায় রাখেন এবং আজকেও তারা রাখবেন এবং সব সুষ্ঠুভাবে সুন্দরভাবে হবে।
আহ,
না দেখো, টেনশন সেরকম কিছু নয়, তবে হ্যাঁ এতদিনের পরিশ্রম করেছি, একটা তো মনের মধ্যে একটা তো আশা থাকে যে হ্যাঁ সবকিছু ভালো হবে।
হাত ঢুকছে দাদা, এত এত আগে করলে কি করে?
হ্যাঁ বলো। পরীক্ষা তো নয় যে সারা যে আমার এক্সামের রিপোর্ট কিরম আসে সেরকম নয়, সেটা সেই সেই যুদ্ধটা অনেকদিন আগে পার হয়েছে, এটা একটা অন্য রকমের যুদ্ধ এবং মানুষের পাশে থাকার যুদ্ধ এটা। তো দেখা যাক, হারি
পাশে থাকবেন।
সবাই আছে, অসুবিধা নেই, দিয়ে দেবো আমি।
জিতি যাই হোক আমি খুশি থাকবো, আনন্দে থাকবো।
আমার মোবাইল আছে এখানে।
হুগলির মানুষের কাছে আসবেন?
হুগলির মানুষ তো আছে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। যদি দিদি বলেন যে না তুমি দাও হুগলির পাশে থাকো, নিশ্চয়ই থাকবো।
তুই হ্যাঁ তুই এই রাখ, এই রাখ। কথা হচ্ছে না না, আমি বলছি ওকে বলছি এই রাখ, তোমার দেখো হাতটা
মমতাদির সঙ্গে কথা হয়েছে কোনো?
না, জাস্ট শুভেচ্ছা বার্তা দিদিকে বলছি, দিদি আশীর্বাদ করো যেন সব ভালো হয়।
কাটো, ওর হাত দেখো কোথায়, তাও বলছে আমি দিয়ে দেবো, চুপ তোরা একটু থাম, থাম, চুপ করে যা।
অভিষেকের সঙ্গে কোনো কথা হলো কাউন্টিং নিয়ে?
না না না, এখন কিন্তু কথা হয়নি। অভিষেক শুধু আমাদের সবার সাথে গুগল মিট করেছেন এবং সবাইকে বলেছেন সবাই শান্তি মাথায় থাকবে, শান্তভাবে সবকিছু ভালোভাবে করবে, সবাইকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
আপনার
আমাদের সবাই গুগল মিট হয়েছে।
ভোটের পর তো দেখা যায় অনেক সময় গণনার পর গন্ডগোল হয়, সেখানে কি বলবেন আপনি?
আপনার কর্মীদের উদ্দেশ্যে কোনো বার্তা?
দেখো, আমার মনে হয় না হওয়া উচিত, যেটাই হবে সেটাকে হাসি মুখে অ্যাকসেপ্ট করে নেওয়াটাই শ্রেয়, কারণ আমরা সবাই কর্ম করেছি, আমরা সবাই প্রচুর, প্রতিটি মানুষ, শুধু আমি বা বিরোধী পক্ষের নেতৃত্ব সেরকম নয়, প্রতিটি মানুষ যারা আজকে সদস্য হয়ে তৃণমূল কংগ্রেসে রয়েছে পুরো পশ্চিমবাংলার মধ্যে, তারা অক্লান্ত পরিশ্রম করেছে সবাই।
হয়েছে
তো সেই জন্যে সবাই এটা মাথায় রাখা উচিত যে আমরা পরিশ্রম করার পরে মানুষ বিচার করবেন, উপরওয়ালার আশীর্বাদ থাকতে হবে, তারপরে যেটাই রেজাল্ট হোক না কেন সেটা আমার মনে হয় হাসি মুখে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত।
দিদি মাথাটা তোমার পুরো ঢুকছে ফ্রেমে।
কখনো কোনো রকম ঝামেলা আমরা চাই না, করবও না।
কর্মীদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে?
কর্মীদের উদ্দেশ্যে সেটাই বলবো যে একদম মাথা ঠান্ডা রাখবে, যাই হোক না কেন, জিতি হারি যাই হোক না কেন, হাসি মুখে সেটাকে আমরা মেনে নেবো এবং আমরা জীবন পথে এগিয়ে যাব।
সব মিলিয়ে গণনা শুরু হয়েছে। শ্রীরামপুর একদিকে যেমন গণনা চলছে, অন্যদিকে হুগলি লোকসভা কেন্দ্র সেখানে গণনা শুরু হয়েছে এবং সেখানে কিন্তু যেমনটা রচনা ব্যানার্জি তিনি প্রথম গণনা কেন্দ্রে এসেই যে প্রতিক্রিয়া তিনি দিলেন যে চিন্তা রয়েছে একটা, কারণ এতদিনের পরিশ্রম, কিন্তু রেজাল্ট যেটা হবে আশা করছে তিনি যে তৃণমূলই জয়ী হবেন। এবং তিনি যেমনটা জানিয়েছেন যে এতদিন যে দই মিষ্টি খাওয়া হয়েছে, এবার কিন্তু ডায়েট করতে হবে, এমনটাই কিন্তু আজকে গণনা শুরু হওয়ার আগে প্রতিক্রিয়া তৃণমূল প্রার্থী হুগলির রচনা বন্দ্যোপাধ্যায়ের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।